বারবিকিউ অনুষ্ঠানগুলো সাধারণত রাতেই হয়, কিন্তু একটা আফসোস লাগতেছে যে রাতে হয় অনেককে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, মানে আবছা আবছা অন্ধকার এরকম লাগতেছে। তোমরা প্রতি মাসে কোনো না কোনো প্রোগ্রাম করবাই, এতে হবে কি নিজেদের মধ্যে ইন্টারাকশন বাড়বে, অ্যাসোসিয়েশন তোমাদের এই সংগঠনটা আরো শক্তিশালী হবে, পরস্পর পরস্পরকে যে কোনো প্রকার সহযোগিতা করার একটা সুযোগ তৈরি হবে। আর সহযোগিতার কথা যেহেতু আসছে একটু বলি, তোমরা সবাই জানো যে আমি সাইকোলজি ডিপার্টমেন্টের টিচার, তাই তোমরা তোমাদের অনেক প্রয়োজনে আমার কাছে পার্সোনালি যেতে পারো। হ্যাঁ, করোনার আগে তোমার এই মেডিকেল সেন্টারের অধীনে কাউন্সিলিং সেন্টার চালু ছিল, সেটা আমরাই পরিচালনা করতাম। করোনার কারণে দীর্ঘদিন সেটা বন্ধ আছে। একটা সুখবর হচ্ছে এটা আবার চালু হচ্ছে। হ্যাঁ, তাই তোমাদের মধ্যে যদি কারো কোনো রকম ছোট হোক বড় হোক এই ধরনের সমস্যা অনুভব করো, তাহলে তোমরা এই মেডিকেল সেন্টারে সে সেবাটা পেতে পারো এবং চাইলে আমাদের কাছে যেতে পারো। আমি তো আছি তোমাদের মানে একদম এলাকার বলা যায়। হ্যাঁ, তোমরা যাবা আমার কাছে, এইটা তোমাদের জন্য মানে বিশেষ সুযোগ রইল। আর কথা না বাড়াই আজকের এই সুন্দর প্রোগ্রামটা উদ্বোধন করছি।
নতুন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর। গানে নতুন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর। নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর, নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর। বয়ে চলেছে যে তাই ভালোবাসার এক ধারা। এই জীবনে ছিল নদীর মতো গতিহারা দিশেহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে।
আমি Nirupama Shahriar, criminology and police science 23-24 batch. আজকে আয়োজিত আমাদের বারবিকিউ পার্টিতে সকলকে আমন্ত্রণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই আয়োজন অত্যন্ত সুন্দর হয়েছে এবং আমাদের যারা বড় ভাই আয়োজনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আমাদের যারা এই আয়োজনে আমাদের খাবার রান্না করে সাহায্য করেছেন আমাদের বড় আপু এবং বড় ভাইয়ারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষক বৃন্দকেও অত্যন্ত ধন্যবাদ আমাদের সঙ্গে আসার জন্য। আর কি বলবো, মজা লাগছে, ভালো লাগছে, এটাই। Thank you. এরকম প্রোগ্রাম আরো বেশি বেশি চাই, আর সবাই সবার অংশগ্রহণ কাম্য। Thank you.
আজকের এই বারবিকিউ প্রোগ্রামে উপস্থিত আমার সম্মানিত শিক্ষক এবং বড় ভাই এবং আমার সহপাঠীবৃন্দ, সকলকে আমার সালাম এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকের প্রোগ্রামটা বলতে গেলে ভাই মানে সেরা, একদম 100-তে 100 ভাই। তারপরে সব থেকে বেশি ভালো লাগছে যে ভাই আমাদের 23-24-এর আমরা আসার পরে যে কয়টা প্রোগ্রাম হয়েছে সব থেকে আজকে অংশগ্রহণ অনেক বেশি ছিল। আমরা 26 জন ছিলাম। আগামীতে যে প্রোগ্রামগুলো হবে আমরা আশাবাদী, আমাদের বেসমেন্ট যারা আছে সবাই আশ্বাস দিচ্ছে যে আমাদের যে কয়জন আছে আমরা সম্পূর্ণ মানে সবাই থাকার চেষ্টা করব। যে আমাদের যে নবীনবরণ প্লাস চড়ুইভাতি যেগুলো আছে আমরা আমাদের সাইড থেকে যতটুকু সাহায্য এবং অংশগ্রহণ করার দরকার আমরা করব। এবং আমি ধন্যবাদ জানাই যে কমিটি বিন্দুদের, আহ্বায়ক কমিটিদের, যারা মানে এই একটা অ্যাসোসিয়েশনকে এক অবস্থা থেকে একটু ত্বরান্বিত অবস্থায় এনেছে এবং আগামীতে যে ইগুলো হবে, অনুষ্ঠানগুলো হবে খুব সুন্দরভাবে যেন হয় তাদের প্রতি আহ্বান থাকবে। এবং আজকের অনুষ্ঠানে যারা কাজ করছে শুরু থেকে শেষ পর্যন্ত রান্না বান্না, বাজার করা সহ বিভিন্নভাবে যারা সহযোগিতা করছে তাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
যে পৃথিবীতে কেউ আসলে হতাশ হতে চায় না, সবাই অবাক হতে চায়। তো আমাদের বিগত সময়ে অ্যাসোসিয়েশনের যে কার্যক্রম সেগুলো ছিল কি হতাশাজনক। তো রিসেন্ট যে কার্যক্রম সেটা <clears throat> হচ্ছে আসলে কি অবাক করার মতো, তাই না? আচ্ছা, তো আমরা চেষ্টা করবো যে এরকম অবাক হওয়ার মতো বা অবাক করার মতো যে কার্যক্রম এগুলো যাতে অব্যাহত থাকে। প্লাস হচ্ছে যে 400 কিলোমিটার দূরে এসে কেউ যাতে অ্যালাইনেটেড ফিল না করে, আমরা যেন বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে নিজেদের ভেতর ইন্টিমেসি বৃদ্ধির মাধ্যমে সবাই যেন কি সময় অসময়ে সবার পাশে থাকতে পারি। প্লাস হচ্ছে ইউনিভার্সিটি লাইফে অ্যাসোসিয়েশনের থ্রুতে যেন সবাই কিছু সুন্দর স্মৃতি নিয়ে এখান থেকে বের হয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।
সর্বশেষ একটা কথা বলতে চাচ্ছি, সবাই একটু শুনি। আমার লাস্ট একটা আবেদন থাকবে যে আমরা যারা এই সাময়িক একটা কমিটির মধ্যে আছি, আমরাও খুব বেশি দিন থাকবো না ক্যাম্পাসে, অচিরে আমরা চলে যাব। আজকে অলরেডি নাইম চলে গেছে, রাকিব এবং আবির ওরাও বলতে গেলে চলে গেছে। তো অলরেডি এই 10 জনের একটা কমিটি হয়েছিল অ্যাসোসিয়েশনটাকে আগের থেকে নতুন অবস্থায় গুছানোর জন্য। সেই 10 জনের কমিটি থেকে 3 জন চলে গেছে। তো এই কমিটি আসলে থাকার জন্য না, এটাকে পরিবর্তন করে নতুন করে গুছানোর জন্য। তো আমাদের একটা আবেদন থাকবে যে সবাই যেন এক থাকি, আমরা যেন আলাদা আলাদা না হই। এইরকম না যে আমি কাউকে ডাকলাম যে তোমরা আমার দিকে আসো, আমি হলে সিট দিয়ে দিব, আমি তোমাকে এই সুবিধা দিব, আমার দিকে আসার দরকার নাই। যে আমরা আমাদের অ্যাসোসিয়েশনের মধ্যে যতজন মেম্বার আছে, স্যাররা আছে, আমরা সবার সাথে থাকবো। আমরা যেন কোনো একক কারো দিকে বায়াসড না হই যে এই ভাই, এই বোন, এই স্যার, আমরা সবার সাথে থাকবো। বুঝতে পারছি? আমরা সবার সাথে থাকবো।
সবার মধ্যে একটা ইউনিটি থাকবে। এটা আমার লাস্ট একটা রিকোয়েস্ট রইল সবার কাছে।
আয়োজনে যারা সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে যারা এখানে আসছে তাদের এই আসার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই ধরনের আয়োজনগুলো মানে ধারাবাহিকতা থাকুক এবং ভবিষ্যতের আরো অনুষ্ঠানগুলো আয়োজন হোক। তবে আজকে আমাদের দুইজন অতিথি আছে, তাদের অল্প একটু শুধু মানে অভিব্যক্তি জানতে চাই। প্রথমে আমি আমাদের নাহিদ সুলতানা ভাবিকে অনুরোধ করবো যে তার আজকে এখানে আসার অনুভূতিটা যদি একটু শেয়ার করেন আমাদের সাথে।
সবাইকে শুভেচ্ছা। আমি একটা কথা প্রথমে বলতে চাই, আমি প্রথম মনে হয় একটা আঞ্চলিক একটা যদি বলি আলাদা একটা অ্যাসোসিয়েশনের প্রোগ্রামে আমি এসেছি। আমি কিন্তু আসলে আমি একটা রিজনের, তোমাদের স্যার একটা রিজনের, আমি কিন্তু কখনো মানে অঞ্চল ভেদে আমার বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে দেখি না। আমি ক্লাসেও সবসময় এই কথাটা বলি, আমার কাছে বাংলাদেশের সব অঞ্চল মিলে আমরা একটাই পরিবার, আমরা সবাই বাংলাদেশের মানুষ, ঠিক আছে? এ কারণে আমি কোনো মানে আঞ্চলিক এ ধরনের প্রোগ্রামে কিন্তু আমি আসি না বা অ্যাটেন্ড করি না। এই প্রথম আসলাম, এই তো ভালো লাগলো তোমাদের সবাইকে দেখে, এই জিনিসটা ভালো লাগলো। তোমরা সবাই এক একজন এক এক জায়গা থেকে এসেছো, একটা অঞ্চলের একটা অঞ্চলেও কিন্তু আবার এক একজন এক একটা জায়গা থেকে এসেছো, বিভিন্ন উপজেলা থেকে এসেছো। তো এখানে এসে যে তোমরা একটা পরিবার পেয়েছো, তোমরা এমন একটা জায়গা পেয়েছো, তোমরা হয়তো যে কোনো একটা বিপদ আপদ বা যে কোনো একটা প্রবলেমে তোমরা যেতে পারবে, একজনের কাছে যেতে পারবে। এখানে আমরা গার্ডিয়ানরা আছি বা তোমাদের যারা বন্ধু আছে, তোমরা এখানে যে একা নও, ঠিক আছে? সবাই মিলে এখানে একটা যে প্রোগ্রাম করেছো বা যে কোনো বিপদে তোমরা সবাই একজন আরেকজনের পাশে থাকবে, এই যে একটা শক্তি, এই শক্তিটা দেখে আমার সবচেয়ে ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।
সবাইকে আবারও শুভেচ্ছা এবং অনেক ধন্যবাদ। আপনাদের আন্তরিকতা আমার খুব ভালো লেগেছে, রান্না খুবই টেস্টি হয়েছে, সবাই খুব কষ্ট করেছে। একটু উপদেশ দিব একটু, যেহেতু আপনার স্টুডেন্ট, এই সময়টা লাইফের সবচেয়ে বেস্ট সময়, সবচেয়ে সুন্দর সময় এবং সবচেয়ে প্রয়োজনীয় সময়। এই সময়টা কাজে লাগাবেন, যেমন এনজয় করবেন তেমনই লেখাপড়ার ক্ষেত্রেও কেউ যেন ফাঁকি না দেই, এবং এই সময় অর্জনটা আপনার বাকি জীবন হোল লাইফ ভোগ করতে পারবেন। সো নিজের বিবেককে কাজে লাগাবো, আবেগকেও নিয়ন্ত্রণ করব, একই সাথে নিজের মন ভালো রাখবো, নিজের কাজের দক্ষতা প্রতিদিন চিন্তা করবো, আজকের কাজটা আমার কি, আজকের অ্যাচিভমেন্টটা আমার কি, আজকে আমি কি কি পেয়েছি, ট্র্যাকে থাকবো, এভরিডে একটা প্ল্যান করব, ওই কাজটা সম্পূর্ণ করব। দেখবেন 7 দিন পর, 1 মাস পর অনেক কিছু করে ফেলেছেন, অনেক কিছু হয়ে গেছে। পাস্টেও না ফিউচার না, বর্তমানে থাকবো, প্রেজেন্ট মোমেন্টে। এটা আমার অ্যাডভাইস ছিল সবার জন্য, মনে রাখবেন, কাজে লাগাবেন। আর অনেক অনেক দোয়া ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আবার এক সময় ইনশাল্লাহ।
ও যেহেতু চিকিৎসা মনোবিজ্ঞানী, ওর একটা সেন্টার আছে শহরে। যদি কারো কোনো মানসিক বা মেন্টাল হেলথের সাপোর্ট প্রয়োজন হয়, ওইখানে সবাইকে যাওয়ার মানে সুযোগ থাকবে। এবং মানে সবচেয়ে কি বলবো যে সর্বোচ্চ ডিসকাউন্টে কিভাবে সুবিধা নেওয়া যায় ওটা পরিচয় দিয়ে গিয়ে আদায় করে নিতে হবে। যদি এমন হয় যে প্রয়োজনে ফ্রি সার্ভিস নিতে হয়, সেটাও আদায় করে নিতে হবে। তো আলমগীর ভাইকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এটা হলো জীবনের সবচেয়ে উৎকৃষ্ট সময়। এই সময়টাকে কাজে লাগিয়ে এই যে আজকে যে স্মৃতি, এটাকে সুন্দর করতে গেলে আমাকে সফল হতে হবে, তাহলেই আজকে স্মৃতিটা সুন্দর হবে। আমি যদি ব্যর্থ হই তাহলে কিন্তু এই স্মৃতিটা সুন্দর থাকবে না। তো আমরা আগে আমাদেরকে যদি সফল করতে পারি, করতে চাই, তাহলে আজকে পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, প্লাস আমাদেরকে এই যে এই সময়টা সব কিছু গুছিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো আমিও ভাবির সাথে এই জন্য ইয়া করে বলবো যে তোমরা সেই চেষ্টা করবা, যে কোনো রকম সহযোগিতা পরামর্শ, আমরা তো আছি, ভাবিও আছেন আমাদের সাথে, তোমাদের ম্যাডাম আছেন, স্যাররা তো আছেনই আমাদের, আর এই যে আলমগীর স্যার আছেন, উনি নিজেই সাইকোলজির শিক্ষক। সো অন্য অন্য যারা আছো তারাও তার সাথে আলাপ করতে পারবা যে কোনো প্রয়োজনে। এভাবে আমরা একজন একজনের পাশে থাকবো। হ্যাঁ, তা তো অবশ্যই। আহ্বায়ক কমিটিকে বিশেষ ধন্যবাদ, তারা রিপিটেডলি বিভিন্ন আয়োজন করছে এবং সফলভাবে আয়োজন করছে। প্রত্যেকটা আয়োজন একটা থেকে আরেকটা ছাপিয়ে যাচ্ছে, ভালো থেকে ভালো দিকে যাচ্ছে। তো আমি তাদের জন্য বিশেষ অভিনন্দন এবং তাদের জন্য শুভকামনা জানাই। একই সাথে আমাদের জন্য তোমরা শুভকামনা রাখবে, আমাদের সাথে যোগাযোগ রাখবে যে কোনো প্রয়োজনে। এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করছি।